জবাই করা, আরবি শব্দ এটা। এখন এই যে পশু আমরা জবাই করব, এই জবাই করা কুরবানির একটি অর্থ হলো ত্যাগ করা, আর পারিভাষিক অর্থ হলো নির্দিষ্ট সময়ে, নির্দিষ্ট দিনে, নির্দিষ্ট স্থানে, নির্দিষ্ট হালাল বস্তুকে আল্লাহ এবং রাসূলের আদর্শ অনুযায়ী নহর করাকে কুরবানি বলা হয়। কুরবানী এটি হচ্ছে তিন প্রকারের। কয় প্রকারের? তিন প্রকারের। প্রথমত নাম্বার এক, মানুষের সম্পদের কুরবানী। নাম্বার দুই, মানুষের নফসের কুরবানী, মানুষের নফসের কুরবানী। এই যে কুরবানির কথা বলা হলো যে মানুষের সম্পদের কুরবানি, সম্পদের কুরবানী, এরপরে নফসের কুরবানি। সম্পদের কুরবানি হলো হজ করতে টাকা পয়সা লাগে, এটাকে বলা হয় সম্পদের কুরবানি। কুরবানি দিতে হলে একটা পশু ক্রয় করতে হয়, এটার মধ্যে বাছাই করতে হয়, সম্পদ ব্যয় করতে হয়, ক্রয় করতে হয়, টাকা পয়সা খরচ করতে হয়, এটা হলো সম্পদের কুরবানি। আর একটি কুরবানি জানের কুরবানি, সেটা হলো নামাজ পড়তে যতটুকু কষ্ট হয়, এটা হলো জানের কুরবানি। হজের সময় ভ্রমণ করতে, তাকে সাই করতে, তাকে চক্কর দিতে যে কষ্ট হয়, এটা হয় জানের কুরবানি। আরেকটি হলো অন্তরের কুরবানি, তিন নাম্বারটি অন্তরের কুরবানি। অন্তরের কুরবানি হলো সবচাইতে বড় কুরবানি, সবচাইতে বড় কুরবানি। একজন যদি কুরবানি সে করলো, কিন্তু অন্তরের মধ্যে তার ইচ্ছা থাকলো যদি কুরবানি না করি ছেলে মেয়ে কি খাবে, কার দুয়ারে যাবে, মানুষ কুরবানি দেবে ওদিকে তাকিয়ে থাকবে, অন্তরের মধ্যে এই ইচ্ছা জাগলো, তাহলে তার অন্তরের কুরবানি হলো না, সুতরাং তার কুরবানিই হলো না, তার কুরবানি হলো না। সে শুধুমাত্র কেবলমাত্র একটি পশুকে বাজার থেকে কিনে আইনা অন্য দিনে যেইভাবে জবাই করে খেত, রক্ত প্রবাহিত করত, হালালভাবে খেত, সে আজকেও হালালভাবে খেলো, কিন্তু কুরবানি আদায় হলো না। অজীব তার অজীব রয়ে গেল, কারণ নিয়তের মধ্যে গড়মিল হয়ে গেল। তার জানের কুরবানি, মালের কুরবানি হয়েছে, কিন্তু তার অন্তরের নফসের কুরবানি হয় নাই। নফসের কুরবানি হতে হলে তাকে এতটুকু বিশ্বাস স্থাপন করতে হবে যে আগের জামানায় যে কুরবানি করা হতো, এই কুরবানিটা আসছে কোথা থেকে? পৃথিবীর সর্বপ্রথম কুরবানি, পৃথিবীর সর্বপ্রথম কুরবানি কোরআন ধারা প্রমাণিত, ওয়ালি সূরা হাজ্জের চৌত্রিশ নম্বর আয়াত। আমার ভাইয়েরা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ওয়ালিকুল্লি উম্মাতিন জাআলনা মানসাকাল লিয়াযকুরু ইসমাল্লাহি আলা মা রাযাকাহুম মিন বাহিমাতিল আনআম।
আল্লাহ রাব্বুল আলামিন বলে, ওয়ালিকুল্লি উম্মাতিন জাআলনা মানসাকাল লিয়াযকুরু ইসমাল্লাহ। শুধুমাত্র উম্মতি মুহাম্মাদের উপরে নয়, অতীতে যত উম্মত ছিল, ওয়ালিকুল্লি উম্মাতিন জাআলনা মানসাকাল লিয়াযকুরু ইসমাল্লাহ, অতীতে যত উম্মত ছিল সমস্ত উম্মতের উপরে কুরবানি নির্ধারণ করা হয়েছিল। লিয়াযকুরু ইসমাল্লাহি আলা মা রাযাকাহুম মিন বাহিমাতিল আনআম, এই যে আনআম সমূহ, পশুসমূহ তারা জবাই করবে, জবাই করতে গিয়ে আল্লাহর নাম উচ্চারণ করবে, এজন্য আল্লাহ তাআলা নির্ধারণ করেছিলেন প্রতি জাতির উপরে, প্রত্যেকটি উম্মতের উপরে কোরবানিকে। কিন্তু এখানে একটু ভাবার বিষয় হলো, আশ্চর্যের বিষয় হলো, অতীত জামানায় পশু জবাই করার পরে এই গোস্তগুলি যারা জবাই করতেন, কুরবানি করতেন, ইনারা খাইতেন না, ইনাদের জন্য খাওয়া দুরস্ত ছিল না। তারা পাহাড়ের উপরে রেখে আসতেন বা ফাঁকা ময়দানে রেখে আসতেন, একখণ্ড আগুন এসে ওটাকে জ্বালিয়ে দিত যদি কবুল হয়ে যেত, কবুল না হলে ওটা ওখানে পচে গলে দুর্গন্ধ হয়ে যেত। পৃথিবীর সর্বপ্রথম কুরবানি যিনি করেছিলেন, যেনারা করেছিলেন আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের সন্তান হাবিল এবং কাবিল, হাবিল এবং কাবিল প্রথম কুরবানি পৃথিবীর। কিন্তু আমরা যে কুরবানিটা করি, আমাদের উপর অজিব করা হয়েছে, এটা হাবিল কাবিলের কুরবানি না, কিন্তু কিন্তু কুরবানি আগে থেকেই ছিল। তো পৃথিবীর সর্বপ্রথম কুরবানি ছিলেন ওইটা। বিস্তারিত ঘটনা বলা আমার উদ্দেশ্য না, ঘটনা বলবো না। দুজনে কুরবানি করেছিলেন, হাবিলেরটা আল্লাহর কাছে পছন্দ হয়েছিল, একখণ্ড আগুন এসে সেটাকে জ্বালিয়ে দিয়েছিল। আর কাবিল ওরটা কুরবানি সহি হয় নাই, কারণ ও আকীদার মধ্যে, ওর নিয়তের মধ্যে গড়মিল ছিল। কি ছিল? নিয়তের মধ্যে গড়মিল ছিল, যার কারণে ওর কুরবানি সহি হয় নাই এবং আগুনও আসে নাই, ওরা কুরবানির গোস্তটি জ্বালিয়েও দেয় নাই। এখান থেকে ও হিংসা শুরু করলো এবং পৃথিবীতে সর্বপ্রথম ফাসাদ সৃষ্টি হয় হাবিল কাবিল দ্বারা। পৃথিবীতে সর্বপ্রথম হাঙ্গামা দাঙ্গামা মারামারি কাটাকাটি হানাহানি এই ফাসাদ সৃষ্টি করে সর্বপ্রথম কাবিল, পৃথিবীর সর্বপ্রথম মানুষ যিনি ফাসাদ সৃষ্টি করছে। এরপরে আসুন, এই কোরবানি আসতে আসতে একটা রসুম ছিল, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এরপরে কোরবানি যেভাবে আসলো আমাদের সামনে, আমরা যে কোরবানিটা মানি এটা কোন কোরবানি? হাদিসের মধ্যে ইবনে মাজার তিন হাজার একশত সাতাশ নম্বর হাদিস, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হাদিসটি যায়েদ বিন আরকাম রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। উনি বলেন যে ক্বালা মা হাযিহিল আযাহিয়ু ইয়া রাসূলুল্লাহ, নবীজিকে প্রশ্ন বললেন, মা হাযিহিল আযাহিয়ু ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহর রাসূল, ঈদুল আজহা কি? মানে বাংলা হলো কুরবানিটা কি?
ক্বালা সুন্নাতু আবিকুম ইব্রাহিম, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উত্তর দিলেন এটা তোমাদের পিতা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সুন্নাহ। সাহাবীরা আবার উল্টা প্রশ্ন করলেন, ক্বালা ক্বালু ফামা লানা ফিহা ইয়া রাসূলুল্লাহ, এই কুরবানির মধ্যে আমাদের লাভটা কি, কুরবানি করলে আমাদের ফায়দা কি? এরপরে নবীজি আবার উত্তর দিলেন, ক্বালু ক্বালু ফাসসুফু বিল হাসানা। আল্লাহ নবী বলেন বিকুল্লি শারাতিন মিনাল হাসানা। আল্লাহ নবী বললেন কুরবানির পশুর চুল পরিমাণ নেকি লেখা হয়। সাহাবীরা আবার প্রশ্ন করলেন, ফাসসুফু ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, প্রত্যেকটি পশমের বিনিময়েও কি নেকি লেখা হয়? নবীজি আবার উত্তর দিলেন, ক্বালা বিকুল্লি শারাতিন মিনাস সুফিল হাসানা, হ্যাঁ প্রতিটি পশমের বিনিময়ে নেকি লেখা হয়। সুবহানাল্লাহ বলবেন না? প্রতিটি পশমের বিনিময়েও নেকি লেখা হয়। এ হলো কুরবানীর ফজিলত, মানে কুরবানি করলে নেকি এত পরিমাণে নেকি পাওয়া যায়। শুধু এই নয়, কুরবানির মাধ্যমে তাকওয়া অর্জন হয়, আল্লাহর কাছে সবচাইতে প্রিয় হওয়া যায়। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম জীবনের সর্বপ্রথম বয়স ছিয়াশি, তাফসির ইবনে কাসির এবং হাদিস দ্বারা প্রমাণিত যে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বয়োবৃদ্ধ হয়ে গেছে, বয়স হয়ে গেছে, আল্লাহর কাছে সন্তান চেয়েছে, ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে দান করেছে পুত্র হিসাবে। এরপরে সূরা সফফাত পারা নাম্বার তেইশ আয়াত নাম্বার একশত দুই, আল্লাহ রাব্বুল আলামিন সর্বপ্রথম তাকে স্বপ্ন দেখিয়েছিলেন। কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ফালাম্মা বালাগা মাআহু আস-সায়া ক্বালা ইয়া বুনাইয়া।